হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগ আসলে সেরকম করা হয় না, কারণ এডিটে অনেক ঝামেলা, তাই এডিট করব করে আসলে কাজের মাঝখানে করতে পারি না, তাই ব্লগ ওরকম আপলোড দেওয়া হয় না। আজকের ব্লগটা মেইনলি আমার আম্মুর বাসা নিয়ে, আম্মুর বাসায় যে কী কী করলাম, কী কী খেলাম, আম্মু কী কী রান্না করলো। তাই বের হয়ে গেলাম রেডি হয়ে, রিক্সা দিয়ে যাচ্ছিলাম। আর ধানমন্ডি রবীন্দ্র সরোবরে একটা মেলা হচ্ছিল, ওই মেলাটা মেবি 30 তারিখ পর্যন্ত থাকবে, আপনারাও যাবেন। অনেকেই গিয়েছে, আমিও গিয়েছিলাম, ভালোই মেলাটা, অনেক জমজমাট। আর সেদিন ফ্রাইডে ছিল, তাই মেবি একটু ভিড়টা বেশি ছিল, যদিও রাস্তায় এত ভিড় ছিল না। আর এই যে আমার পুচ্চুটা, ও রিক্সা রাইড খুবই পছন্দ করে। আর সেদিন ওয়েদারটাও খুব ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, একটু কুয়াশা ছিল রাস্তায়, তাই আমরা এনজয় করতেছিলাম রিক্সা রাইডটা। আমার বাচ্চাটা খুবই এক্সাইটেড ছিল, কারণ সে নিনি বাসায় যাচ্ছে, আর নিনি বাসায় তার একটা বিগ ফ্যান আছে, ওইটা তার খুবই পছন্দ। আম্মুর বারান্দাটা একটু সুন্দর করে গাছ লাগিয়েছে আম্মু। আর আম্মুর বারান্দা থেকে এই ভিউটা খুবই সুন্দর, পুরো আবাহনী মাঠটা দেখা যায়। এটা দুপুর হলে একটু ভালো দেখা যায়, রাতেও সুন্দর লাগে। এখানে আম্মু আমাদের জন্য অনেক কিছু রেঁধেছিল, আমার বড় বোনও গিয়েছিল সেদিন। এটা ছিল সরিষা দিয়ে ঢ্যাঁড়স, আর এটা ছিল আমার ফেভারেট মাছের তেল দিয়ে বেগুন। কার কার ফেভারেট জানাবেন। এটা হচ্ছে চিংড়ি দিয়ে আলু করেছিল, আর এটা মেবি ভাটা মাছ বলে, আমি খাইনি এটা যদিও। এটা ছিল চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া, আর এটা ছিল শুটকি ভুনা। সবগুলোই মজা ছিল, আমি খালি ভাটা মাছটা খেতে পারিনি, কারণ আর পেটে জায়গা ছিল না এত কিছু খেয়ে। তারপর নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর এই যে মাছের তেলটা, এত মজা হয় আম্মুর হাতের এই মাছের তেলটা বেগুন দিয়ে, আমার খুবই ফেভারেট এটা। তাই আমি যখনই যাই, আম্মু যখনই পারে আমার জন্য এটা করে। তারপর খাচ্ছিলাম আর কি, এখান দিয়ে পাশে আমার পিচ্চিটা জ্বালাচ্ছিল, ওকে নিয়ে আমি খাচ্ছিলাম। ও তো খায় না এসব, আমি খেয়ে তারপর ওকে খাওয়াবো আর কি। এই যে আমার এক্সপ্রেশন এটা ছিল। তারপর খাওয়াটা শেষ। এটা আমার ভাইগনা, ভাইগনাটা আর কি দুষ্টামি করতেছিল। এখানে আমি বোরিং ফিল করতেছিলাম, কারণ আমাদের গ্যাংয়ে একজন ছিল না, সেটা হচ্ছে মিনি। এখানে আমার বোন আর আমি মিলে মিনিকে আর মিস করতেছিলাম, ওইটা আর কি বলতেছিলাম, এই আর কি। আম্মুর বাসায় আসলে যখনই যাওয়া হয় আমরা তিন বোন একসাথে যাই তো, তাই একজন না থাকলে আসলে গ্যাংটা খালি খালি লাগে। তারপর বোন আইসক্রিম নিয়ে এসেছিল, আইসক্রিম খেলাম। আইসক্রিম টাইসক্রিম খেয়ে যদিও সেদিন অনেক খাওয়া হয়ে গিয়েছিল। তারপরে এই যে আমার ছেলেটা, এটা হচ্ছে তার এই যে বিগ ফ্যান, এটার জন্য সে পাগল। সে যাওয়ার পর থেকে এটা নিয়ে এসে বসেছিল, যতক্ষণ না আমরা চলে আসলাম তখন পর্যন্ত এটা নিয়ে বসে থাকে সে। এখন চলে যাওয়ার পালা। আসলে যখন চলে আসি তখন আমার জন্য খারাপই লাগে, কারণ বাসাটা খালি হয়ে যায়। এখানে সে এক্সাইটেড, কারণ তার বাবা এসেছে নিতে, আর তাকে যখন বলা হয় তার বাবা এসেছে, সে এক মিনিট আর বসবে না, থাকবে না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।